বাংলাদেশে আমরা অনেক স্বপ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলাম। যদিও বলে লোকজন, নিন্দুকেরা বলে আমেরিকার ডিপ স্টেট নাকি তাকে বসিয়েছে, বাংলাদেশের বন্দর আমেরিকা দখল করবে, তারপরে কি সেন্ট মার্টিন দখল করবে, তারপরে ওই আরাকান আর্মিদেরকে কি করিডোরটা দিবে, অর্থাৎ এমন একটা কিছু করবে। মনে হচ্ছিল যে বাংলাদেশ বোধ হয় আমেরিকার fifty first fifty first state হয়ে যাবে, অঙ্গরাজ্য হয়ে যাবে, মানে প্রভিন্স হয়ে যাবে আর কি, এরকম। তো আমরা তো অনেক আশায় বুক বাঁধেছিলাম, অনেক স্বপ্ন দেখছিলাম, বাংলাদেশ যদি ভারতের অঙ্গরাজ্য হয়ে যায় তাহলে তো বাংলাদেশ হবে আমেরিকা। আমরা তখন ভিসা ছাড়া বাংলাদেশ থেকে একেবারে ফুড়ুত করে উড়াল দেবো, আমেরিকায় চলে যাব, মেইন আমেরিকায় চলে যাব, তাই না? ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, আহ কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে। আমরা তো এরকমই স্বপ্ন দেখতেছিলাম, তাই না? কিন্তু সেই স্বপ্নের মধ্যে একেবারে পানি ঢেলে দিল, একেবারে পানি ঢেলে দিল ডোনাল্ড ট্রাম্প। কথা নাই বার্তা নাই, কি করলো? বললো যে এখন বাংলাদেশের পাবলিক তোমরা আগে ওই একশো আশি ডলার দিয়ে, না একশো আশি না পঁচাশি ডলার, হ্যাঁ একশো পঁচাশি ডলার দিয়ে মানে ফি দিয়ে আর কি তোমরা ওই আমেরিকার ভিসা নিতে এবং তারপরে আমেরিকায় গিয়ে আর ফিরতে না, এইসব চলবে না, এইসব চলবে না। এখন তোমরা যদি আমেরিকাতে আসতে চাও তাহলে তোমাদেরকে মিনিমাম মানে বলা হচ্ছে পাঁচ হাজার, দশ হাজার বা পনেরো হাজার, যার উপরে যেটা প্রযোজ্য, এত ডলার তাকে বন্ড দিতে হবে। বন্ড মানে কি? এটা কিন্তু জাস্ট কোনো ওই লিখিত বন্ড না, একেবারে ক্লিয়ার কাট টাকা জমা দিতে হবে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে। এবং দেখলাম যে একটা কি কি করছে, একটা ওয়েবসাইটও দিয়েছে যেখানে গিয়ে নাকি টাকাটা একেবারে ক্লিয়ার কাট জমা দিতে হবে। আমরা নর্মালি বন্ড বলতে কি বুঝি, মনে মনে করেন একখানা ওই যে ইয়ে লেখলাম, কি জানি বলে, সোথা লেখলাম বা মুসলেকা লিখলাম যে আমি প্রতিজ্ঞা করিতেছি যে আমি আমেরিকায় যাইব এবং যদি আর ফিরিয়া না আসি তাহা হইলে আমি পাঁচ হাজার বা দশ হাজার ডলার জরিমানা দিতে বাধ্য থাকিব। না রে ভাই, না রে ভাই, এই পাঁচ হাজার দশ হাজার বা পনেরো হাজার, এখানে অবশ্য অনেকে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে, আমি দেখলাম এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। বিষয়টা হলো ওরকম না।
সেটা হলো যে এখানে যখন ইন্টারভিউ হবে, অর্থাৎ B one B two visa, অর্থাৎ যারা নাকি ভ্রমণ ভিসা আর কি, তো আমেরিকার এম্বাসিতে গেলে সেখানে একটা ইন্টারভিউ হয় না, তো ইন্টারভিউয়ের সময় ওই ভিসা অফিসার যদি মনে করে যে ঠিক আছে এই লোক ভিসা পাওয়ার যোগ্য, তখন সেই ইচ্ছে করলে কিন্তু ওই বন্ডের টাকা ধার্য নাও করতে পারে। যদি সে কনভিন্সড হয় যে এই লোক আমেরিকাতে গিয়ে ফিরিয়ে আসবে, তাহলে কিন্তু বিনা বন্ডেই কিন্তু তাকে ভিসা দিয়ে দিবে, এইটাই। কিন্তু যদি তার কিছু সন্দেহ হয় যে না না এই পাবলিক তো আমেরিকায় যদিও মনে হচ্ছে তার ট্রাভেল হিস্ট্রি বা তার সামাজিক মর্যাদা ইত্যাদি ইত্যাদি ভালোই, তারপরেও তো ওই বাংলাদেশের পাবলিক একবার আমেরিকায় ঢুকলে কয়জনই বা ফেরে, একশো জনের মধ্যে দেখা যায় যে নব্বই জনই ফেরে না, দশজন হয়তো ফেরে, তাই না? তো সেই ক্ষেত্রে ভিসা অফিসার হয়তো তাকে বলতে পারে যে তোমাকে পাঁচ হাজার ডলার দিতে হবে, অথবা দশ হাজার ডলার দিতে হবে, অথবা পনেরো হাজার ডলার দিতে হবে। এটা বিষয়টা এমন না যে পনেরো হাজার ডলারই দিতে হবে, অর্থাৎ পাঁচ হাজার থেকে শুরু। তো কারো ক্ষেত্রে পাঁচ হাজার, কারো ক্ষেত্রে দশ হাজার, কারো ক্ষেত্রে পনেরো হাজার, এরকম বলে দিবে যে এই টাকা তুমি যদি জমা দাও তাহলে তোমাকে ভিসা দেবো। বিষয়টা এরকম। আবার এমনও হতে পারে কেউ যদি ওই যে বললাম যে কনভিন্সড, মানে কেউ যদি কনভিন্স করতে পারে ভিসা অফিসারকে যে প্রশ্নই ওঠে না, সে বা বাংলাদেশে বড় চাকরি করে, হয়তো কোনো কোম্পানির সিইও অথবা গভর্নমেন্ট হাই অফিসিয়াল, সে তো অবশ্যই তার চাকরি ছেড়ে তো নিশ্চয়ই আমেরিকায় অবৈধভাবে থাকবে না, তাই না? তো সেক্ষেত্রে তাকে কি করবে, তাকে হয়তো বলবে না তোমার বন্ড টন্ড লাগবে না, এরকম। আমেরিকা অথবা কানাডা বা অস্ট্রেলিয়া, ইউকে ইত্যাদি উন্নত দেশগুলোতে যখন বাংলাদেশের কোনো পাবলিক ভিসার জন্য আবেদন করে, ওরা প্রথমেই কিন্তু ক্যান্ডিডেটকে ধরে নেয় যে এ ওই দেশে যাবে, অর্থাৎ আমেরিকাতে যাবে এবং ফিরবে না। এটা কিন্তু ভিসা অফিসার প্রথমেই ধরে নেয়, অর্থাৎ সম্ভাব্য একজন ইমিগ্রান্ট, ঠিক আছে। এখন ওই ভিসা আবেদনকারীকে প্রমাণ করতে হয় যে ভাই তোমাদের দেশে আমি যাব, আমি আসলে থাকবো না, আমি তো বাংলাদেশের বিশাল হোমরা চোমরা, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমি এইগুলো ফেলে তোমাদের দেশে গিয়ে রাস্তাঘাটে ওই টোকাটুকি করব, অথবা উবার চালাবো, অথবা ফেরি টেরি করে বেড়াবো, খেয়ে দিয়ে আমার কাজ আছে, আমি হলাম বাংলাদেশের বিশাল হোমরা চোমরা। এরকমভাবে নানা কিসিমের তাকে বুঝবাজ দিতে হয়। আর যদি সরকারি বড় কর্মকর্তাটা তো হয়, সেভাবে বুঝবাজ দিতে হয় যে আমি তো বাংলাদেশের বিশাল মানে কি হনুরে একটা পরিস্থিতি, মানে আমার চাইতে বিশাল কেউ নাই, আমি অনেক লম্বা চওড়া কিসিমের একজন কর্মকর্তা বা অমুক সমক তমক, এইগুলো বলতে হয়। বললে টললে তখন ওরা চিন্তা করে, ও তাই নাকি, বাংলাদেশেই যদি বিশাল হোমরা চোমরা হয় তাহলে তো এর ভিসা দেওয়া যায়।
আর নতুবা ওরা কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটকে ধরে নেয় যে একজন সম্ভাব্য ইমিগ্রান্ট। হ্যাঁ, অতএব এখন ভিসা অফিসারকে আসলে বুঝ দিতে হয় যে আমি তোমাদের দেশে যে থাকবো না, এবং তারপরে ওরা জানে যে এর অনেকেই ফিরবে না, অধিকাংশ ফিরবে না। তারপরেও মনে হয় যে ওই নিয়ম অনুযায়ী কিছু একটা ভিসা তো দিতে হয়, কিছু মানুষকে তো দিতেই হয়, তা না হলে আবার এই যে কূটনৈতিক সম্পর্কের ব্যাপার স্যাপার আছে, ওই জন্য ভিসা তারা দেয়। তো এখন কথা নেই বার্তা নেই, এই যে আমেরিকা কি করলো, এখন আমাদের বাংলাদেশের পাবলিকের উপরে বন্ড ধার্য করছিল, যেটা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ভয়ঙ্কর রকমভাবে হতাশ করলো। উনি তো ক্ষমতায় আসার আগেই উনি বলতেন যে, এবং একই সঙ্গে উনি বলতেন, মানে কিছুদিন আগেও তো উনি বললেন যে উনি কোন কোন দেশে গেছিলেন, তারা নাকি বলছে যে আমাদের অনেক লোক দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নাকি চিঠি লিখছে বা বলছে যে আমাদের লোক দরকার, লোক দাও। মানে তার কাছে নাকি দরখাস্তের পর দরখাস্ত করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। এবং উনি একটা বক্তৃতায় কথা বলছেনও, এবং আমরা কিন্তু তখন আশান্বিত হয়েছিলাম, যাক বাবা এইবার বাংলাদেশ থেকে আমরা যারা বেকার সেকার আছি, কাম কাজ নাই বেকার, তাহলে এইবার যদি আমরা দেশের বাইরে গিয়ে আমরা থাকতে পারি। আমরা কিন্তু ওই আশায় স্বপ্ন, ওই আশায় বুক বাঁধছিলাম, বুক বাঁধছিলাম। তো এখন আমেরিকা এটা কি করলো? আমেরিকা বাংলাদেশে অনেক কিছু চাইছিল, কিছু পেয়েও গেছে। তা বাংলাদেশকে কোথায় তার স্টেট বানাবে তা না করে এখন বললো যে বেড়া, তোদের মতো ফালতু দেশের ফালতু লোকদের আমাদের দেশে আসার দরকার নেই বেড়া, আর যদি আসতে চাস টাকা দিবি, কত? দশ হাজার ডলার বা পনেরো হাজার ডলার। এখন এই টাকা কী জন্য নিচ্ছে জানেন? সেটা হলো যে আপনারা পাবলিক আমেরিকার এম্বাসিতে গিয়ে তো জড়ো হন, তাই না? এই এই পাঁচ আগস্টের পরে বাংলাদেশে আমার মনে হয় যে সবচাইতে বেশি আমেরিকার এম্বাসিতে লোক গিয়ে ওই ভিসার জন্য দাঁড়ায়। আপনারা যারা ঢাকায় আছেন, বারিধারা টারা যান, আপনারা দেখবেন যে এখন সবচাইতে বেশি, মানে সমস্ত রকম রেকর্ড ব্রেক করছে, মানে এত মানুষ আমেরিকায় এই যার জন্যে অ্যাপ্লিকেশন করে। এবং মনে করেন তিন চার বছর আগেও যখন মানুষজন আমেরিকার এম্বাসির ভিসা টিসা নিত, তখন কিন্তু তারা ওই যে অ্যাপয়েন্টমেন্ট মনে করেন যে পাঁচ সাত দিন দশ দিন পরে পেয়ে যেত নিজেরা নিজেরা। আর এখন এত মানুষ দরখাস্ত করে যে ছয় মাসের আগে অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না, বুঝছেন? তাহলে কি অবস্থা, অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না ছয় মাসের আগে। মানে গরু ছাগল হাঁস মুরগি সব যেন ওই আমেরিকার এম্বাসিতে গিয়ে জড়ো হয়, একেবারে সকাল সাতটা সাড়ে সাতটা এরকম সময়। তো যাই হোক, এখন মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প চিন্তা করছে তাদের ভিসা অফিসারদের উপর অনেক চাপ পড়ে যাচ্ছে, এটা তো অনেক সমস্যা। এটা বলছে এইবার টাকা দে, তারপর ভিসা নিবি। তো এখন বাসাধান কয়জন গিয়ে এই এমবাসির ওখানে যে ঝামেলা করবে বলেন? তো যাই হোক, টাকাটা কেন নিচ্ছে সেটা তো একটু বলতেই হবে, তাই না? কারণ বাংলাদেশের ওই যে বললাম না যে যে কোনো অ্যাপ্লিক্যান্ট, ভিসা অ্যাপ্লিক্যান্টকে ধরে নেওয়া হয় যে সে আমেরিকাতে একজন সম্ভাব্য ইমিগ্রান্ট, অর্থাৎ সে আর ফিরবে না, অবৈধভাবে থেকে যাবে অথবা ওভারস্টে করবে। তো তখন তো পুলিশ তাদেরকে ধরে পাছায় দুইটা লাথি দিয়ে ওই বাংলাদেশে ফেরত পাঠানো ধান্দা করবে। অন্তত অ্যাটলিস্ট ডোনাল্ড ট্রাম্প যতদিন ক্ষমতা আছে ততদিন তো এটা করবেই। তো ওইখান থেকে ফেরত পাঠাতে গেলে ভাই খরচ আছে না? খরচ তো আছে, বিমান ভাড়া টাড়া এটা ওটা নানা কিছু খরচ আছে না? ডিটেনশন ক্যাম্পে দুই চার পাঁচ দিন যদি রাখে, খাদ্য খানা দেয়া লাগে, তো এটাও তো খরচ। ভাই তুমি আমেরিকায় যাইবা ভালো কথা, টাকা জমা দিবা, তোমার পাশায় দিয়ে লাথি দিয়ে আমেরিকা থেকে যদি বাইর করতেই হয় তাহলে তোমার টাকা দিয়ে খাওয়া হবে, তোমার টাকা দিয়ে মানে ওই বিমান ভাড়া উসুল করে তোমার টাকা দিয়ে বাংলাদেশে ফেরত পাঠাবে, বোঝা গেছে? তো যাই হোক, এটা খুবই দুঃখজনক কথা, বাংলাদেশের অনেক মানুষের স্বপ্ন ভঙ্গ হলো। তবে হ্যাঁ, আমি এটাও জানি যদি দশ হাজার ডলার দিলে যদি ভিসা কনফার্ম করে এমবাসি, তাহলেও কিন্তু বাংলাদেশের থেকে আমেরিকা যাওয়ার লোকের অভাব হবে না, আমি কিন্তু এটাও জানি। অর্থাৎ পাবলিক, যাকে আমি আসলে আদমই কই, এই আদম, এদেরকে যদি বলা হয় যে এই তোরা দশ হাজার ডলার দিবি, ভিসা কিন্তু কনফার্ম, তাহলেও কিন্তু ওই বর্তমানে যে ভিড় আমেরিকান এম্বাসিতে আছে না, মানে হয়, এর থেকে অনেক বেশি ভিড় হবে, আমি এটাও জানি। কারণ মানুষ তখন ঠিকই দশ হাজার ডলার সমতুল্যের বারো তেরো লাখ টাকা, এমনকি আঠারো বিশ লাখ টাকা নিয়েও কিন্তু হাজির হয়ে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ বাংলাদেশের মানুষ এখন এতই ডেসপারেট, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে এমন পর্যায়ে নিয়ে গেছেন যে বাংলাদেশের কোনো মানুষ আর বাংলাদেশে থাকতে চাচ্ছে না, এটাই কিন্তু বর্তমান পরিস্থিতি। ধন্যবাদ।